শিল্প বিপ্লবে এসে দাঁড়িয়েছে। সারা বিশ্বের মতো বাংলাদেশের শিশু, কিশোর ও তরুণদের উপর প্রযুক্তি ব্যাপক প্রভাব ফেলেছে। মাননীয় মডারেটর, আমাদের আজকের বিতর্কের বিষয় হচ্ছে প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা জ্বেলেছে আলো, হ্রাস করেছে উজ্জ্বল লো। আমি এর বিপক্ষে অবস্থান করছি। সারা বিশ্বের মতো আমাদের দেশেও প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে। সকল ক্ষেত্রেই প্রযুক্তি প্রয়োজন, ঠিক তেমনি শিক্ষাক্ষেত্রেও। আমাদের যদি একটি বইয়ের দরকার হয়, তখন আমরা লাইব্রেরিতে কয়েকশো বইয়ের মাঝে সেই বইটি খুঁজে পেতে অনেক সময়ের দরকার হয়। আমরা সেই সময়টি অপচয় না করে মোবাইল ফোনে সার্চ করেই সেই বইটি পেয়ে যাচ্ছি। এখানে আমার সময় অপচয় করতে হচ্ছে না, নিমিষেই বইটি পেয়ে যাচ্ছি। একটি ঘটনার কথা বলি। এই তো কয়েকদিন আগে আমার বন্ধু রফিক হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ার কারণে বিদ্যালয়ে আসতে পারলো না। তার খুবই জরুরি ক্লাস করা, এজন্য সে খুবই চিন্তিত হয়ে পড়লো। তখন আমি এবং আমার কয়েকজন সহপাঠী মিলে শিক্ষকের সাহায্য নিয়ে ঘরে বসে ক্লাস করতে পারলো। প্রযুক্তির কথা বলতে গেলেই একটি কথাই আসে, বাচ্চারা পড়াশোনার কথা বলে প্রযুক্তির অপব্যবহার করছে, তারা বিভিন্ন অপরাধমূলক কাজ করছে। আমি এই কথাটি একদম বিপক্ষে। একটি ছুরির কথাই ধরি, একটি ছুরিকে আমরা যেভাবে চালনা করব ছুরিটি ঠিক সেভাবেই চলবে। আমরা যদি প্রযুক্তিকে ঠিক ভালো কাজে ব্যবহার করি তাহলে প্রযুক্তিটি আমাদের কাজে লাগবে, আর যদি সেটি আমরা অপব্যবহার করি তাহলে সেটি আমাদের খারাপ করবে। আমি মনে করি কোনো ব্যক্তি যদি প্রযুক্তির অপব্যবহার করে তাহলে সেটি তার নিজের অসচেতনতার কারণে। ধন্যবাদ।